আমাদের যে শিক্ষক নিয়োগ হয় সেটাকে প্রথম শ্রেণীকে দিতে হবে। আমাদের সাথে যারা চাকরিতে যোগদান করেছিল সবগুলোই পদই প্রথম শ্রেণী হয়েছে। তার মধ্যে সাব রেজিস্ট্রার, জেলা উপজেলা সমাজসেবা অফিসার, পিটিআর পরিবর্তন শিক্ষক সহ অন্যান্য সকল দপ্তরের পদগুলো প্রথম শ্রেণী হয়েছে। অথচ আমাদের শিক্ষক যারা মানুষ গড়ার কারিগর, যারা দেশের জাতিকে শিক্ষা দিয়ে গিয়ে যে আলোতে রেখেছে, তাদের আজ পদ মর্যাদাহীন। সেটা আমাদের দাবি। আমাদের দ্বিতীয় দাবি হলো মাধ্যমিক শিক্ষক আলাদা করতে হবে। আমাদের এই শিক্ষক এখন অনেক বেড়েছে, অনেক প্রতিষ্ঠান সরকারিকরণ হয়েছে, অনেক শিক্ষকের পদ সৃষ্টি হয়েছে। সেগুলি প্রশাসন চালানোর জন্য এক অধিদপ্তরের পক্ষে সম্ভব না। সেখানে কলেজ এবং স্কুল একসাথে এটা কোনো কাজ হচ্ছে না, শিক্ষার মান ধীরে ধীরে নেমে যাচ্ছে, কোনো নিয়োগ হতেছে না, কোনো প্রমোশন হতেছে না, যার ফলে একটা হতাশা বিরাজ করছে। সে থেকে আমরা চাই যে অধিদপ্তর জানি দ্রুত আলাদা হয়, আলাদা হলে সকল দাবি দাওয়া পূরণ হবে, শিক্ষার মান উন্নয়ন হবে, দেশ জাতি এগিয়ে যাবে। জাপান, চীন, অন্য দেশকে আমরা ছাড়িয়ে দেবো, আমাদের সেই মেধা আছে। আমাদের যে উপযোগী পদগুলো ছিল সেটা ব্রিটিশের পদ, সেই পদগুলো আমাদের কলেজের শিক্ষকরা লিডারশিপ নিয়ে আমাদেরকে তাদের আয়ত্তে রেখেছে, যার ফলে কোনো কাজই হতেছে না। আমাদের সকল নিয়োগ বিধি পরিবর্তন করে আমাদের চার স্তর সমানে নিয়োগ বিধি করে দ্রুত প্রমোশন দিতে হবে। ঐতিহ্যবাহী জেলা স্কুল, সরকারি বালিকা বিদ্যালয়, নওগাঁ কেডি স্কুল, পাবনা জেলা স্কুল, ঢাকা ল্যাবরেটরি স্কুল, রংপুর, এগুলো বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক না থাকার জন্য শিক্ষার মান, শিক্ষার যে অবনতি ধরেছে সেটা আমরা হাড়ে হাড়ে দেশে টের পাচ্ছি। অথচ শিক্ষক যথেষ্ট যোগ্যতা সম্পন্ন শিক্ষক আছে, তাদের সকল রিকোয়ারমেন্ট রুল ফলো আছে, তাদের সার্ভিস অত্যন্ত ভালো, তারাও তাদেরকে দিনের পর দিন প্রমোশন না দিয়ে বঞ্চিত রেখেছে। এটা মানুষের মৌলিক একটা অধিকারকে হরণ করছে, মানবাধিকার লঙ্ঘন, সাংবিধানিক লঙ্ঘন। এর থেকে আমরা দ্রুত পরিত্রাণ চাই। যে দেশের সন্তান আমরা লেখাপড়া শিখে আমরা পিএসসি কর্মশন করে আমরা চাকরিতে ঢুকেছি, অথচ আমাদের সন্তান, আমাদের ছেলেরা সব অনেক বড় বড় পদে চলে গেছে, তাদের আন্ডারে আমাদের চাকরি করতে হচ্ছে। তো আমাদের কোনো পদ মর্যাদা, আমাদের কোনো পৃথকীকরণ, আমাদের কোনো সামাজিক মর্যাদার কোনো বৃদ্ধির কোনো কারো কোনো দৃষ্টি নাই। এই জন্য আমরা দ্রুত এই দাবিগুলো জানাচ্ছি। আমি জেলা শিক্ষা অফিসার বগুড়া রঞ্জন আলী আকন্দ, আমার সাথে আছে এই বিদ্যালয়ের জেলা স্কুলের প্রধান শিক্ষক আনোয়ার হোসেন, নাজমুল হক জাহিদি, প্রধান শিক্ষক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সহ সকল স্তরের সিনিয়র শিক্ষক, আমাদের বাসপুষের শিক্ষক নেতৃবৃন্দ, আমাদের শিক্ষক শিক্ষক সবাই আছি, আমাদের শিক্ষিতরা আমাদের ক্লাসে আছে। আমরা আমাদের দায়িত্ব পালন করে আমরা আমরা শান্তিপূর্ণভাবে আমরা এই মানববন্ধন কর্মসূচি পালন করছি। আমরা কোনো আনরেস্ট না, কোনো যানজট বন্ধ না, কোনো অশান্তি সৃষ্টি করে না। আমরা সরকারকে এটা মেসেজ দিতে চাই যেন আমাদের দাবিগুলো দ্রুত পূরণ হয়। আমরা এই মানববন্ধন শেষে আমরা জেলা প্রশাসনের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি দেবো, যেন এই দাবিগুলো আমাদের মৌলিক ন্যায্য দাবিগুলো, হক দাবিগুলো, যেগুলো রাষ্ট্রের জন্য কোনো টাকার প্রয়োজন নাই, কোনো আইন সংশোধনের প্রয়োজন নাই, শুধু একটু দৃষ্টিভঙ্গি দিলেই এই সেক্টরটা অনেক লাভবান হবে। আমাদের সাথে একই সাথে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আলাদা হয়েছে, কারিগরি শিক্ষা অধিদপ্তর আলাদা হয়েছে এবং অন্যান্য ডিপার্টমেন্টগুলো আলাদা সেপারেশনে তার সুন্দর সুচারুভাবে তুলে তুলতেছে, অথচ আমাদের মাধ্যমিকটা এভাবে অবনতি হয়ে গেছে। এটা আমি সব রাষ্ট্রের দৃষ্টি আকর্ষণ কামনা করছি। আমার বক্তব্য রাখবেন আমাদের জেলা স্কুলের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ বি এম নাজমুল হক জাহিদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে উপস্থিত জেলা শিক্ষা অফিসার মহোদয়, অন্যান্য আমার বগুড়া জেলা স্কুলের প্রধান শিক্ষক মহোদয়, এছাড়া অন্যান্য সিনিয়র শিক্ষকবৃন্দ এবং সহকারী শিক্ষকবৃন্দ এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ, সবাইকে আমার সালাম এবং আমার সামনে সাংবাদিক বৃন্দ সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা আজকে খুবই মনোভারাক্রান্ত হৃদয়ে সাত মাথার এই রোদের মধ্যে দাঁড়িয়ে আমাদের মনের কষ্ট ব্যক্ত করছি। আমরা চাকরিতে যোগদান করার পর জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছি, কিন্তু আমাদের কোনো প্রমোশন নাই, কোনো সিস্টেম নাই। অন্যান্য ডিপার্টমেন্ট যেভাবে এগিয়ে যায় তাদের যে একটা সুচারু সিস্টেম আছে, আমরা কোনো সিস্টেমের মধ্যে পড়ি না। এমনকি অনেক মাধ্যমিক অফিসার যারা সরকারিভাবে ছিল না, তারা আজ দেখা গেল যে আমাদের চেয়ে অনেক বড় বড় পর্যায়ে চলে যাচ্ছে এবং সরকার তাদেরকে বিভিন্নভাবে পদোন্নতি পদোন্নতি দিয়ে অনেক এগিয়ে নিয়ে গেছে। কিন্তু আমাদের এই মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের ভাগ্যে কোনো পরিবর্তন দেখা গেল না। তাই আমাদের মনের আকুতি আবেদন, আমাদের অধিদপ্তর ভিন্ন করতে হবে এবং আমাদের যে পদগুলো আছে এই পদগুলোকে সুবিন্যস্ত করে আমাদের যে দাবি দেওয়া আমরা এখানে উল্লেখ করেছি, এই দাবিগুলো আমরা পূরণ করতে চাই, পূরণ চাই আমরা। আমাদের এই দাবি একটি দুইটি পাঁচটি ভিন্ন ভিন্ন নয়, প্রত্যেকটা দাবি আমাদের একবারে মনের দাবি, সব দাবি আমাদের এক নম্বর দাবি। তাই আমি চাইবো এই সবগুলো দাবি যেন পূরণ করার জন্য আমাদের সরকারি পক্ষ থেকে এবং সকল কর্মকর্তা বিন্দু এবং সর্বশ্রেণীর কর্মক্ষেত্রে মানুষ এবং সকল শ্রেণীর মানুষ যেন আমাদের সাথে একত্রবোধ করে এবং সরকার যেন এই বিষয়ে পদক্ষেপ নেয়। এই বক্তব্য, এই ছোট্ট বক্তব্য দিয়ে, সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন বক্তব্য রাখবেন বগুড়া জেলা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব আনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। আমি কোনো ভূমিকা না রেখেই শুধু একটা কথা বলতে চাই, যখন আমরা নাইনটি ওয়ানে উনিশশো একানব্বই সালে জয়েন করি, আমাদের এই জেলা স্কুলে ডাইরেক্টর স্যার, ডিডি স্যার ওনারা আসলেন, ওনারা আমাদেরকে বললেন যে আপনারা কি জানেন আপনাদেরকে কেন আমরা মাস্টার ডিগ্রি হোল্ডার নিয়েছি নিয়েছি এই কারণে আমাদের শুরুতে আমরা প্রথম শ্রেণী করব। এই যে নাইনটি ওয়ানে আমাদেরকে স্বপ্ন দেখানো হলো আমাদেরকে প্রথম শ্রেণী করবে, আজ পর্যন্ত অদ্যাবধি এর কোনো মানে পদক্ষেপ নেওয়া হয়নি। আমি আমার এই সর্বস্তরের জনগণের মাধ্যমে, তো আমার সামাজিক ভাইদের মাধ্যমে দেশ জাতিকে জানাচ্ছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাচ্ছি, তারা যেন এই বিষয়টা অবশ্যই পদক্ষেপ নেয়। আমরা যা মাহরুম হয়েছি হয়েছি এর পরবর্তীতে যা আমাদের জেনারেশন আছে তারা যেন আর মাহরুম না হয়। আমি এই বিষয়ে সবার দৃষ্টি আকর্ষণ করে আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপরে বক্তব্য রাখবেন আমাদের এই সরকারি বগুড়া জেলা স্কুলের আমার শ্রদ্ধেয় মামুন স্যার, উনি আমার উপর বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন উপস্থিত আছেন বগুড়া জেলার সুযোগ্য জেলা শিক্ষা অফিসার, উপস্থিত আছেন বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উপস্থিত আছেন বগুড়া জেলার প্রধান শিক্ষক, বগুড়া জেলা স্কুলের প্রধান শিক্ষক, উপস্থিত আছেন বগুড়া জেলা স্কুল ও সরকারি বালিকা বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও সহকারী শিক্ষক মন্ডলী। সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা বিশেষ উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হয়েছি। আসলে বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে সমপর্যায়ে এবং তাদের নিচের যে পদগুলো ছিল সেগুলো প্রত্যেকটাকে আপগ্রেড করা হয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য যে আমাদের পদটি এখনো কোনো আপগ্রেড করা হয়নি এবং কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। কারিগরি শিক্ষার জন্য যদি আলাদা অধিদপ্তর হয়ে থাকে, যদি প্রাথমিকের জন্য যদি আলাদা শিক্ষা অধিদপ্তর হয়ে থাকে, যদি মাদ্রাসার জন্য যদি আলাদা শিক্ষা অধিদপ্তর হয়ে থাকে, তবে আজকে সরকারি মাধ্যমিকের জন্য কেন আলাদা অধিদপ্তর নয়? আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমরা দাবি যাচ্ছি যে অতি অনবিলম্বে সরকারি মাধ্যমিককে আলাদা অধিদপ্তর এবং এন্ট্রি পদ নবম গ্রেড ধরে একটা পদ শোভান। আমরা কলেজ প্রশাসনের সঙ্গে থেকে অনেক বিমতা সুলভ আচরণ হয়েছে। আজকে আমাদের টাইম স্কেল এবং সিলেকশন গ্রেডকে তাদের অনীহার কারণে আমাদের আদালতের দ্বার প্রান্তে যেতে হয়েছে। সেখান থেকেও আমরা যে রায়টা নিয়ে আসছে সেই রায়টা নিয়ে আসতে বাস্তবায়নের জন্য নানান টালবাহানা, আমরা এই সমস্ত টালবাহানা সহ্য করতে পারছি না। আমাদের সামনে উপবিষ্ট সম্মানিত যে প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া আছেন এবং আমরা আজকের এই শান্তিপূর্ণ মানব মানববন্ধনের মাধ্যমে আমাদের কর্তৃপক্ষ, আমাদের শিক্ষা উপদেষ্টা, আমাদের রাষ্ট্রীয় প্রশাসনে যারা আছেন তাদের প্রতি আমাদের তার দায়িত্ব যে আমাদের যে পাঁচটি দাবি, যে দাওয়া নিয়ে আমরা আজকে এখানে উপবদ্ধ হয়েছি, এটা আমাদের পাঁচটি না, আমাদের প্রত্যেকটা দাবি এক একটি আমাদের অন্তরের, আমাদের পেশার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আজকে যদি বাংলাদেশে যদি অবস্থান করে দেখা যায়, প্রত্যেকটি জেলায় দেখবেন police line school, cantonment school, battalion school, B M model school সহ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় রেজাল্টের দিক দিয়ে শীর্ষে আছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়। তারপরেও সরকারি মাধ্যমিক কেন এত অবহেলিত হবে? আমরা যদি দৃষ্টান্ত দিকে বলতে চাই, সরকারি মাধ্যমিক পর্যায়ের কলেজ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কলেজ স্কুলগুলো প্রত্যেকটি সেক্টর থেকে সরকারি মাধ্যমিকের পাঠদান এবং শিক্ষার মান অনেক উন্নত। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, আমরা আজকে যে দাবিগুলো নিয়ে আমরা দাঁড়িয়েছি সেগুলো আমাদের না, আমাদের রাষ্ট্রের প্রয়োজন, আমাদের সমাজের প্রয়োজন, আমাদের কারিগরি থেকে শুরু করে সবকিছুর শিক্ষার উন্নয়নের জন্য এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আমরা দৌড় দাবি আনছি। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্যার যা বলছেন আমি সবগুলো এক নম্বর দাবি, তারপর আমি এক এক করে বলি। স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর কেন দরকার? আমাদের মাধ্যমিকের উন্নয়নে যত বরাদ্দ আছে সবগুলোই আসে আমাদের।